যে ফোনটি দেখছেন এই ফোনটি মূলত ডেড অবস্থায় আমার কাছে নিয়ে আসে এক কাস্টমার ভাই। তো তার কথা অনুসারে এই ফোনটির প্রবলেম ছিল Wi-Fi কাজ করতো না। তো সেক্ষেত্রে সে একটি শপে নিয়ে যায়, সেই শপ থেকে আসলে ফোনটি ডেড হয়ে যায়। তো দেন কাস্টমার ভাই আমার কাছে নিয়ে আসে ফোনটি repair করার জন্যে। যে আসলে এটা কিভাবে ডেড হলো এবং কিভাবে আমি সার্ভিসিং করলাম এবং কাস্টমার কি বলে এই মোবাইলটার ব্যাপারে, সে কোথায় নিয়েছিল এবং কিভাবে সেটা ডেড হয় সেটা তার মুখ থেকে শুনতে পারবেন। তো যাই হোক, আমি কাজটা কমপ্লিট করেই দেন তার মুখ থেকে শুনবো কিভাবে আসলে সেটটা ডেড হয়। আর এই ফোনটাতে মূলত স্যান্ডউইচ মাদারবোর্ড ব্যবহার করা হয়েছে, তো যার কারণে এটা খুবই রিস্কি একটা কাজ। তো আসলে এটা খুব সতর্কভাবে কাজটা করতে হয়।
যে ফোনটা নিয়ে আসছেন এটা তো সলভ হয়েছে নাকি?
জি, সলভ।
কেমন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমি খুশি আপনাদের সার্ভিসে পেয়ে।
আচ্ছা, তো এটা প্রথমে মনে হয় এক জায়গায় দেখাইছিলেন,
জি, আমি একটা স্বনামধন্য একটা সার্ভিস কোম্পানিতে দেখিয়েছি, কিন্তু ওইখানে দেখানোর পরে চেক করলো, চেক করে দেখলো, দেখার পরে বললো আমি ঠিক করতে পারবো, কিন্তু অনেকক্ষণ, প্রায় আমি আজকে সারাদিনে 4 ঘন্টা ওইখানে ছিলাম। 4 ঘন্টা থাকার পরে শেষ পর্যন্ত উনি আমাকে এটা ঠিক করে দিতে পারেনি। আমার মাদার প্রবলেমটা ছিল আমার ওয়াইফাই কাজ করতেছিল না।
প্রবলেমটা ছিল কি বল? আচ্ছা,
ওয়াইফাইটা আমি ঠিক করার জন্যই বেসিক্যালি এই মোবাইলটা নিয়ে আসি এই জায়গায়।
যখন ওনারা কাজ করছিল তখন কি অবস্থা হয়?
ওনারা যখন কাজ করছিল মনে হয়েছিল ভালো, কেন প্রতিষ্ঠানটা ভালো, নাম স্বনামধন্য কোম্পানি, কিন্তু ওনাদের সার্ভিস, ইনিশিয়াল সার্ভিসটা ভালো ছিল, কিন্তু যখন কাজ করার পরে একটা স্যার ইয়া হলো, কিন্তু জিনিসটা আমার কাছে, হ্যাঁ, সেটটা ওরা শেষ পর্যন্ত বলছে এটা সেটটা ডেড হয়ে গেছে, মাদারবোর্ড আর চলবে না, কোনোখানে কি কাজ হবে না, আপনি এটা নতুন করে মাদারবোর্ড লাগাইতে হবে।
আচ্ছা, সেটা কি ডেড হয়ে গেছিল না নাকি?
আমি বলছি না, আমি মাদারবোর্ড লাগাবো না, আমি অন্যখানে দেখি। এরপরে আপনার খোঁজ পেলাম আমি একজনের বড় ভাইয়ের মাধ্যমে, এই জন্য আমি আপনার এখানে এসেছি।
এখন কি প্রবলেম সলভ হয়েছে?
এখন আমার প্রবলেম সলভ হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমার ওয়াইফাই প্রবলেমটা এই যে এখন,
যাক আলহামদুলিল্লাহ।
এই যে আলহামদুলিল্লাহ আমার ওয়াইফাইটা অন হয়েছে। আমার এই সার্ভিসের জন্য আমি হ্যাপি। আপনারাও যদি সার্ভিস নিতে চান তাহলে রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার ডিটেলস ওনার ইয়াতে দেওয়া থাকবে, বায়োতে দেওয়া থাকবে। দোকান।